হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ফের প্রেসিডেন্সি জেলে ফিরলেন পার্থ চট্টোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। জানা গিয়েছে, আপাতত তাঁকে আলাদা করে কোনো পরীক্ষা করাতে দেওয়া হয়নি। নিয়োগ দুর্নীতি মামলায় এখনও জেল হেফাজতেই রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। 20শে জানুয়ারি জেলে আচমকা অসুস্থ হয়ে পড়ায় তাঁকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এরপরে আদালতে পিটিশন দিয়ে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী আবেদন করেছিলেন, এসএসকেএম নয়, বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে চান তিনি। এরপরেই এসএসকেএম থেকে রিপোর্ট তলব করে পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চায় আদালত। সেই রিপোর্ট দেখে পার্থ চট্টোপাধ্যায়কে বেসরকারি হাসপাতালে ভর্তি করার অনুমতি দেন বিচারক। তবে শর্ত বেঁধে চিকিৎসার ব্যয়ভার প্রাক্তন মন্ত্রীকেই বহন করতে হবে বলে নির্দেশ দেন। সেই মতো 28শে জানুয়ারি তাকে এসএসকেএম থেকে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল।